আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ ২৯শে ডিসেম্বর রোজ রবিবার ২০২৪, বছরের শেষ বাজার। আজকে আপনাদেরকে এই বাজার থেকে মাংসের গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন, মাংসের বাজার মাংসের দাম কেমন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। এদিকে সর্বপ্রথম বেশ সুন্দর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আপনার নাকি এটা? আপনার কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। দাঁত কয়টা এটা?
দুইটা।
দুই দাঁত। চাইছিলেন কত?
চাইছিলাম 30।
১,৩০,০০০ চাওয়া দাম। ওজনটা কেমন হবে?
4 মণ, 4.5 মণ হবে।
4 থেকে 4.5 মণ হবে। ১,৩০,০০০ চাওয়া। কেমন দাম বলছে বাজার আজকে?
15।
15। টার্গেট কত? টার্গেট 20, 20-এর টার্গেট। ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এদিকে অনেক সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম।
সালাম।
গরু আনছিলেন?
আনছি, দুটো আনছি।
কয়টা? খামারের?
না, নিজের কিনা।
নিজের কিনা, বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা। ওজন কেমন আছে এটার?
ওজন এটা 5 মণ আছে।
5 মণ। কত চাইছিলেন?
এটা চাইছিলাম 160।
১,৬০,০০০। দাম পাওয়া গেছে?
দাম পাওয়া গেছে 30-35 করে।
কেমন পাইছেন? 30-35 বলে। দিবেন নাই দামে?
না না, কিনা আরো বেশি।
কত হলে দেওয়া যাবে?
40-45 হলে দিয়ে দেবো।
40-45 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। বাজার কেমন মনে হচ্ছে এখন বছরের শেষে এসে?
বাজার এখন আগের থেকে একটু দাম বাড়তেছে,
তো দাম বাড়তেছে। আচ্ছা, মাঝখান দিয়ে অনেক কম ছিল।
কম ছিল, আগে কম ছিল।
আচ্ছা, এখন মনটা কত চলে? জেনুইনটা তো আপনি বলতে পারবেন।
এখন জেনুয়ান মনে করেন একবারে অ্যাভেলেবেল 30,000 টাকা মন পড়ে।
30,000। এটা সত্য কথা বলছেন আপনি।
জি জি,
অনেকে মিথ্যা কথা বলে, ২,৫০০, ২৬,০০০ বলে।
না এগুলি মিথ্যা কথা। আমরা নিজেরাই গরু কাটি, নিজেরা বিক্রি করি, নিজেরা হিসাব নিকাশ করি, নিজেরা হিসাব করে দেখার পরে আমরা একবার অরিজিনাল হিসাব 30,000 টাকা মন পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মেম্বার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা দেখতেছি বিশাল দেহের হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাই কেমন আছেন? ভালো আছেন? আমরা দেখতেছি এদিকে বিশাল দেহের একটি গরু, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কেমন আছেন ভাই মনির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। ওজন কেমন আছে এটার?
11 মণ।
11 মণ। কত চাইছিলেন?
3 লাখ 10।
3,১০,০০০ চাওয়া দাম। বাজার কেমন দাম পাইছেন আজকে?
2 লাখ 80 কয়।
২,৮০,০০০ বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
একবার বলে দিচ্ছি 95।
একবারে ২,৯৫,০০০। কোন এলাকার গরু এগুলো?
আমরা এলাকার কুমিল্লা চান্দিনার।
চান্দিনার গরু না? মাশাল্লাহ। কেমন মাংসের বাজার তো এখন বাড়তেছে তাই না?
মাংস বাজার বাড়তেছে, গরুর দাম তো আর বাড়ে না,
বাড়ে না? আচ্ছা আচ্ছা, মন কেমন? 30 পরে?
28, 30।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা বছরের শেষ বাজারটা কেমন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সামনে।
গরু বেশি আইন গরু বেশি এর
জাহাঙ্গীর ভাই গরু দেখতেছে।
আই না হলে কইছি
2.5 লাখ। ভাই 2.5 লাখ বলছিলেন? আচ্ছা আচ্ছা, 2.5 লাখ বলছিলেন। হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু আজকের বাজারের। ভাই কত চাইছিলেন? 320। ওজনটা কেমন হবে? 10। 320। আচ্ছা আচ্ছা, কি খোঁজ খবর ভাই? বেচা কত বলে দিছিলেন? আলহামদুলিল্লাহ। বেচা কত বলে দিছেন? বলা যায় না এখনো? আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে ভাই, কাস্টমার যেহেতু আছে আপনার দামটা পরে ভাঙেন, আমি চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সাবধানে, গরু লেজ দিয়ে ফান যাবে, নষ্ট করে ফেলবে। দর্শক আমরা দেখতেছি, কি অবস্থা ভাই? গরু কই আপনার? আয় হায়, এটা কি রে ভাই?
ষাট পাঁচটা আনছি
এগুলো বিক্রি হয়েছে? এই কালোটা বিক্রি করছেন কত?
90,000।
190। ওজনটা কেমন হবে? 8 মণ। পুরোটাই মাংস। ভাই এটা কি যেত, শাহিওয়াল নাকি? শাহিওয়াল। ওরে নাটক করে রে, গরু গরু নাটক করে, নাটক মানে পা ব্যথা হয়ে গেছে এই সমস্যাটা। আমরা দেখতেছি বেশ সুন্দর একটা ষাঁড় গরু, একটু ভালো করে দেখা আপনাদেরকে,
এটা মান না দাঁড়া ধরে ঢেলা দেন টান লাইন ফেসাদ দিয়ে
গরুটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাওয়াটা ভাই?
ওরে মোর সাইজ হবে 75 75
175 চাওয়া দাম। দাঁত কয়টা?
দুই দাঁত
2 দাঁত। কেমন পাওয়া গেছে দামটা বাজারে?
40 47 এরকম।
বলে চলে কাস্টমার যার যেমন আইডিয়া তেমনই বলে।
কাস্টমারের কোনো হিসাব নাই, বুঝছেন না? যার যেরকম আইডিয়া, কষাইরা জায়গা মতন দাম, যত রাত কুতকে এত তো এমন ক ঠিক আছে, হিসাব নাই।
আপনাদের টার্গেট কত? আচ্ছা আচ্ছা, আপনাদের ধারণা কেমন? ধারণা কেমন বেচা বিক্রিটা টার্গেট?
দেড় রূপ হইলে বেচছিলাম, হ্যাঁ দেড়ের নিচে বেচা।
1.5-এর উপরে। শিং মাথাটা অনেক সুন্দর মাশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজার থেকে কিছু গরু দেখাই।
না না
কত দিচ্ছেন জাহাঙ্গীর ভাই? এটা 220, জোড়া 220। সাইওয়াল একটা সুরমা কালারের গরু। মুরব্বী কত বলে দিচ্ছেন আপনি? 60, 60, 260 এবং 210।
ভালো গো।
দেশালের সাথে সাইওয়াল মিক্স আছে এটা। আমরা দেখি আরো কিছু গরু দেখাই। এদিক থেকে আরো একটি গরু আছে, গৃহস্থ গরু। গৃহস্থ ভালো আছেন? কত চাইছেন? 1,20,000। দাঁত কয়টা
ওরা যাচ্ছে এটা করতে না
জানেন না? কত বলছে বাজারে?
তো কইতে আছে 80 বলছি, 85 দিবেন
80 বলছিলেন। 85। পালার জন্য না?
পালার জন্য দেবেন।
পালার জন্য 85,000 বলছে, 120 চাওয়া দাম। ধন্যবাদ আপনাকে ভাই।
জোড়াটা কত?
আইতে নদী যাইতে খাল।
এটার নাম নোয়াখালী।
ও ভাই, কি গানটা কে গাইছিল?
আইতে খালি যাইতে খালি, হেতার বাড়ি নোয়া খালি। ভাইয়া দেখবো
দেখি নুর আলম ভাই গানের সুরে সুরে গরু কিনতেছে আজকে চন্ডিমুড়া হাট থেকে।
আর ভাই উন্দাইছে তাহলে
এই মালটা দেখেছি গো, লিয়া যাবো ভাই।
এই মালটা ভাইজান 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 আনে ভাইজান আনে ভাইজান।
বাজারে সুন্দর সুন্দর দেশি গরু আসছে।
এটা কত ভাই?
হ্যাঁ এইটা, হ্যাঁ 20 20।
আরে বেচা কিনা ছোট করে 80,000 দিদি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো কইছেন দিয়ে টাকা না।
80 বলছিলেন ভাই?
সিলেটি আবু আসলা, ও সিলেটি আবু আসলা,
সব দেশি গরু না এগুলা?
দেবেন নি ভাই?
দাম কত চাচ্ছ?
20 20 আমার বিয়া ফালা করু, আমার কিনে বেয়ারি করু না।
আমরা তো ভালো করে দিয়ে কইছি।
হ্যাঁ
পালা গরু।
বেচা কত
দেন 10 দেন
না আরো 2000 দিন। কত বেচবেন? ভাঙ্গিয়ে কত লাখের নিচে?
95 কর্মিয়া আমি লাখ, হ্যাঁ 1 লাখ করে।
95 কয়
95 কয় 1 লাখ কয়ে দিছেন।
হ্যাঁ
ও সিলেটি আবু কথা কমাইয়া হ।
কমাইয়া কইব রে বাবা রে।
কই বাড়ি কই নুর আলম ভাই?
সিলেট,
সিলেট। সিলেট কোথায়?
সিলেট হাতে ইয়া ভিতরে সরবাড়ি
কোনটা কয়টা 45 বলছেন? আচ্ছা আচ্ছা, মানে সিলেটের লোক ভাই ওর সাথে দুষ্টামি করেন।
সিলেটের লোক না, এটা টার্গেট হবে।
আচ্ছা, আয় হায়, ওনার ইজ্জত হামসার করে দিছিলেন আপনারা মিললে। আমরা দেখি চন্ডিমুড়া হাট থেকে গরু করে আরো কিছু মাংসের ষাঁড় গরু দেখাই, যেহেতু বর্তমান বাজারে মাংসের গরু অনেক দেখা যাচ্ছিল।
আপনি খালি খাইবেন।
এদিকে অনেক সুন্দর সুন্দর কিছু গরু আছে।
1000 দিছিল না, দিছিল ড্রাইভার তুলে দিছে 1000।
কি অবস্থা আনোয়ার ভাই? আলহামদুলিল্লাহ। কোন গরুটা এটা নিয়ে কথা হচ্ছে?
গরু আনছি 8টা 9টা আনছি, দুইটা।
বেচা হয়েছে? কত চাইছেন এটা?
এটা দাম চাইছি 240,
240। কত বলছে বাজারে?
তারা বলছে 80,
80 বলছে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
আমি বলেছি 30।
30। বাজারটা কেমন মনে হচ্ছে আজকে? তো বছরের শেষ বাজার চন্ডিমুড়া
আজকে মোটামুটি মালের আমদানি বেশি।
বেশি, তো সেক্ষেত্রে বেচা বিক্রিটাও বেশি। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি সামনে আরো কিছু গরুর এদিকেও টাকা গণনা চলছে। হয়েছে বেচা কিনছেন?
30,000।
30 চিনি তো?
এটা আমার বন্ধু, কালকে গরু কিনছে, আমার 50,000 বের হইব। আমি কইলাম খুশি হইলাম, সৌদি আরবের মধ্যে কাচ্চি খাবাবি আজ, আজ বের হইতো না, আই খাবার লাগবো, উল্টা খাবার লাগবে আজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাওয়া হবে আজকে। জাহাঙ্গীর ভাই গরু কিনতেছে 130।
কম দিছে কি এটা? ওই দুইটা ইয়ে করে না,
এই গরুটা 30 বলতেছে। আর এদিকে ফ্রিজিয়ান গরু কোনটা কোনটা? এই দুইটা জোড়া কত বিক্রি করছেন? 280। জাহাঙ্গীর ভাই নিছে। জাহাঙ্গীর ভাই দুটো আপনি নিছেন? ওরে ভাই কি থাপ্পড় দিচ্ছে ভাই, কত মুরব্বী? কত? 35-এ দিয়ে দিছে চন্ডিমুড়া হাট থেকে। ভাই দাম ঠিক আছে নি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই এটাও কিনছেন? কত ওটা?
এটা 20,000, এটা 20,000।
এটা 20। এটা 20 দিয়ে কিনছেন। ওজন কেমন হবে ভাই?
স্যার মনে হয়
4 মণ হইব। যাক আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর ভাই সবসময় সুন্দর সুন্দর তাজা গরু কিনে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কয়েকটা গরু দেখাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা? 220। কত পাওয়া গেছে বাজার দাম দর?
270।
2,70,000। 1,70,000। জি, 1,70,000। কত বেচা বিক্রি টার্গেট আপনার?
টার্গেট 185 টার্গেট।
জি, 185। 1,85,000। ওজনটা যদি বলেন কেমন হবে জেনুইন?
ওজন জেনুইন আছে 6.5 মণ।
6.5। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? দেখতেছেন? আচ্ছা দেখতেছে এটা। ঠিক আছে, ভালো থাকেন। কেমন আছেন ভাই? গরু আছে? এটা আছে মাশাআল্লাহ। কত চাওয়া দাম এটার ভাই?
দাম চাচ্ছি 160,
1,60,000। কত বলছে বাজারে?
30, 35, 38 বলতেছে,
35, 38 বলতেছে। বেচা বিক্রি কত বলে দিয়েছেন আপনি?
45 বলে দিচ্ছি।
45। 45,000 বেচা বিক্রি বলে দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে চন্ডিমুড়া হাট থেকে মাংসের গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে হাটের সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজার, নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।